মুখস্থ কর, কালাম আলামিন।
তোর নাম কি?
বাদশাহ।
জোরে বলেন। বাবার নাম বাবার নাম কি?
বাদশাহ আজিজ।
গ্রাম কোথায়?
কচুয়া।
কচুয়া। কোন থানা এটা?
বানিয়ে।
আচ্ছা, আমাদের বানারীপাড়ায় একটা ডাকাতি হয়েছিল বাইশ তারিখে, জানেন?
জি জানি।
কি ঘটনাটা কি বলেন তো?
ওই সোহাগ, ওই সোহাগ পরিচয় ঢাকা বইয়া পরে কইতে আছে যে আমরা তো এখানে যাবো, ওরকম করছি, তুই কি যাবি? তো একটা লোকের নাম্বার দিতে আসি, এই লোকের নাম, আমি তো দেশে আছি, তাহলে তুই এই নাম্বারে ফোন দিয়ে ওই লোকটারে লইয়া তুই দেশে আয়। হ্যাঁ, পরে আমি এই লোকটারে নাসিরে লইয়া পরে আমি আইয়ে গৈরে পার নামছি, গৈরে পার নামিয়া নাস্তা নাস্তা খাইয়া পরে আমি বানিপাড়া ফেরি গাড়াইছি।
হুম। কয়টার দিকে?
রাত্রি বাজে দশটা বাজে, রাত্রি দশটা বাজে।
হুম।
এরপরে ফেরিঘাট I phone দিছি, ফোন দেওয়ার পরে সোহাগ সোহাগের।
কারে ফোন দিছ? আর সাথে ছিল কে তোমার?
নাসির, হ্যাঁ নাসির আমার লগে আসিল।
হ্যাঁ।
পরে সোহাগের কইতেছ আমি ওপারে যাবো না, ওপার তো থানা, তো এ পাড়ায়
আচ্ছা,
এ পাড়ায়। পরে আমরা খেওয়া পাড়ায় ওপারে গেছি, পরে নাসির আমি আর সোহাগ আমাকেও বাগানের ভিতরে লয়ে গেছে। একটা বাগানের ভিতরে, বাগানে আসিল ও সেলিম, সোহাগ, নাসির আর আমি,
বাগানে কে কে ছিল ওখানে? সেলিম, হ্যাঁ। হ্যাঁ। আর টোটাল কয়জন ছিল?
ওটা সাতজন।
আলামি ছিল?
আর আলামিন ছিল।
টোটাল সাতজন ছিল। তারপরে?
তারপরে ওই সোহাগ কইতেছে কয় আনলো আমরা অপারেশনের জন্য। হ্যাঁ, পরে গেছে, যাওয়ার পরে ওই গ্রিল ভাঙ্গিয়া এর ভিতরে যাইয়া ডাকাতি করছে।
হুম। কয়জন ঢুকছে?
আর ওরা ঢুকছে এলে যাইয়া পাঁচজন, আর আমার আমার আমি তো আমার তো চিনবো এরা, এর লিগে আমার বাইরে দিছে।
হুম। তুমি লোকজন পাহারা দিছিল?
হ্যাঁ,
গ্রিলটা ভাঙছে কে?
গ্রিলটা ভাঙছে রে, এরা নাম কি, নাসির।
নাসির গ্রিল ভাঙছে।
হ্যাঁ
তোমার হাতে কি ছিল?
হ্যাঁ, আমার হাতে একটা রড ছিল।
হাতে কি ছিল তোমার? রড ছিল। তারপরে গেছো কিভাবে?
গেছি পরে ওই জাগর দিছে না মানুষে, জাগর দেওয়ার পরে আমরা এদিক দিয়া ওই রাস্তা তো আমি আর চিনি ভালো করিয়া, আর শ্বশুর বাড়িতে রাস্তা সোহাগ তো চিনি সব, ওই সোহাগ ওই রাস্তা রাস্তায় আমাকে লইয়ে গেছে, আমাকে রাস্তা রাস্তা একবার আউর লইয়ে গেছে।
হুম। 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 আউয়ার পরে?
হ্যাঁ, আউয়ার দেয়া ওইন দেয়া একবারে ওই সাত বাইর হইয়া একবার ওই হাবিব করে বাইরে গেছে।
আউপুরে টলার পাড়াইছো?
হ্যাঁ,
পাড়াইয়া কি উজিরপুর?
উজিরপুর।
এরপরে স্বর্ণটি বিক্রি করছো কোথায়?
স্বর্ণ সারান বিক্রি হয়ে যায় সব সোহাগে, সোহাগে আমাকে আমারে বারো হাজার টাকা দিছে।
কে বিক্রি করছে? বারো হাজার টাকা দিছে।
জি স্যার। আর কইছে যে এইগুলা ই এমইটি।
এমইটি বলতেছে।
হ্যাঁ, কইতেছে কয় এই সব এমইটি হইছে, দুইটা আংটি আর এক জোড়া কানের জিনিস এই বেচছে, তুই বারো হাজার টাকা পাইছ, আমি তোর বারো হাজার টাকা দিয়ে দিছি।
ঠিক আছে।
স্যার
আপনার কি নাম?
আমার নাম সেলিম,
বয়স কত হবে?
বিয়াল্লিশ,
দেশের বাড়ি কোথায় আপনার?
আমাদের দেশের বরগুনাতে।
বরগুনায়।
হ্যাঁ
আচ্ছা, এই যে আন্ত আমাদের এই বানারীপাড়ায় গত বাইশ তারিখে একটা ঘটনা ঘটছে, জানেন নাকি?
স্যার, এই ঘটনায় আমি ওই সোহাগে আমারে ফোন দিছে। আমি ঢাকায় ছিলাম, জেলখানাতে ছিলাম তখন, জেলখানায় ওই সোহাগের লাগে আমার পরিচয়। তখন ওই সোহাগের নাম্বারে আমার ফোন দিয়া বলে যে তুই ওই গড়িয়ার পাড় আস, গড়িয়ার পাড় আলে ওই জায়গাতে আমার একটা কাজ আছে, একটা কাজ আছে, কাজে আয়। তখন আমি গড়িয়ার পাড়ে আসছি, সাদা বাড়িতে গাড়ি তুলছি, গাড়িতে উঠছি ধরেন বেলা তিনটা আড়াইটার দিক দিয়ে গাড়ি তুলছি বেলা।
কয়টার দিকে উঠছেন?
ওই সময় কালে গাড়ি তুলছি, গাড়ি তুলতে এই জায়গায় নামছি ছয়টা সাড়ে ছয়টার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
ওই জায়গাতে গড়িয়ার পাড়ে দেয়া আমি আবার মাহাংরুতে আপনার এই ব্রিজ এটারে কয় ফেরিঘাট আইছি।
ফেরিঘাট।
ফেরিঘাট আইসি পর ফেরিঘাট আসার পরে ও আমার দুইবার আরও ফোন দিয়েছে, কত দূর আইসো সোহাগে।
আচ্ছা
এরপর ফোন দেওয়ার পরে আমি কই প্রায় আইয়ে পড়ছি। আমি কইছি তুই খেলে এফার আয়, কয় না এফার আয় না, তুই এফার ওঠো আইয়া। এরপর ওপার উঠছি, ওপার ওঠার পরে সোহাগে আমার আগাই নেছে। আগাই নেওয়ার পরে নিয়ে আমার একটা জঙ্গলে বসাইছে।
আচ্ছা,
বসানোর পরে এরপরে বাদশাহ নাসির টাসির এরা সাতজন ধরিয়া,
সাতজন নাম জানেন এদের?
আমি না যার নাম জানি নাসির, এরা কালাম,
হ্যাঁ,
কালাম নাসির, এরা ওই জায়গায় বসা, ওই জায়গায় বসছি। বসার পরে রাত্রিরে যখন টোটাল সাতজন ছিলাম।
কয়জন ছিলেন টোটাল? সাতজন।
হ্যাঁ, যখন সাত, হ্যাঁ
আচ্ছা,
ওর নাম কি?
ওর নাম বাদশাহ,
ও ছিল?
বাদশা ছিল?
বাদশাহ ছিল। এরপরে এটা ছিল ওই আপনার
নাসির, আলামিন ছিল?
নাসির ছিল, আলামিন, আলামিন আমার আমি চেহারা দেখলে কইতে পারবো, তারপরও আসিল, সাতজন ছিল।
টোটাল কতজন ছিলেন? আচ্ছা, পরে
তারপরে রাতের যখন দুইটা আড়াইটা বাজে তখন ওই সময় কালে বাড়ি একটা বাড়ির সামনে আমার একটা দাও দিয়া রাস্তার সামনে, যে বাসার রাস্তা দিয়ে বাড়ির ভিতরে ঢুকে, ও রাস্তার সামনে আমার খাড়া করে রাখে যে তোমার ভিতরে যাওয়ার দরকার নাই, তুমি এই জায়গাতে দেখো খালি মানুষজন আসে নাকি। এরপরে ওরা ভিতরে যাইয়া গিরিল ভাঙ্গিয়া কি কি জানো পোটলা বান্ধা নিয়ে আসছে স্বর্ণ।
গ্রিলের ভিতরে ঢুকছে কে?
ভিতরে ঢুকছে এটা যেমন আমি তো দেখি না, তারপরও বলি যাক আপনার কথাই রাহি, যেমন এটা ওই কি যেন নাম সোহাগ ঢুকছে, এরপরে এই নাসির ঢুকছে, এরপরে আপনার এটা বাদশাহ, বাদশাহ ভিতরে গেছে, আনো কি ভিতরে ঢুকছে না না এটা কইতে পারবো না, বাড়ির ভিতরে গেছে।
বাচ্চা ঢুকছিল? আলামিন?
আমি দাউলিয়ে রাস্তার দরজা দরজার সামনে আমি লোক পাহারা দিছি।
লোকজন পাহারা দিয়েছেন। তারপরে
তারপরে আমরা গোয়েন্দা ওরা বাইরে আনার পরে আমার ক্লোজ কয় কয় চলো, এবার বাইরে ইয়া একুলটা আপনার ওরা হাবিবপুর না কি কয় ওই জায়গা, ওই জায়গাতে আমরা যাই ওই উজিরপুর রুটটা ওইটা গাড়িতে ঢাকা গেছি।
তো স্বর্ণগুলো কোথায় বিক্রি করছেন?
স্বর্ণগুলো স্যার আমি তো আর আমি বিক্রি করি না স্যার, বিক্রি করছে এটা ওই এই পোটলাটা সোহাগ নিয়ে গেছে গা। সোহাগ নিয়ে যাওয়ার পরে আমারে পরের দিন সকালবেলা, পরের দিন আর কি, যেদিন গেছি গা ইয়ার পরের দিন সকালে, ওদিন গেছে গা, রাত গেছে গা, সকালবেলা আমার সাড়ে এগারো হাজার টাকা ইতে পাঠাইছে, বিকাশে পাঠাইছে, সাড়ে সাড়ে এগারো হাজার টাকা দিছে।
কোন বিকাশে পাঠাইছে?
হ্যাঁ, বিকাশে সাড়ে এগারো হাজার টাকা আমারে দিছে। আর যা আবার সময় আরও বারোশো টাকা দিছিল যে গাড়ি ভাড়া পাঠাইয়া।
Audio Jungle.